হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। এই যে গাছটা দেখছো স্নেক প্ল্যান্টটা, এটা নিয়ে এসেছিলাম বেনারস থেকে আজ থেকে এক বছর আগে। আগের বছর ফেব্রুয়ারি কি জানুয়ারি এরকম মাস করে বেনারস গেছিলাম। তো তখন নিয়ে এসেছিলাম, জাস্ট দুটো পাতা ছিল আর প্রচুর প্রচুর লাগেজের মাঝখানে এটা চাপা পড়ে গেছিলো। এটা আশাও করিনি বাঁচবে কি না, তবে সে আজকে এত বড় হয়ে গেছে। আর এইখানটা গুছিয়ে নিয়েছি। এই যে আমার ময়ূর পাখা আছে এখানে। ময়ূর পাখা দেখতে যে আমার এতটা ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না, এতটাই আমার পছন্দের জিনিস সেটা। তাই আমার প্রায়ই জায়গায় ময়ূর পাখা দেখতে পাবে। আর স্নেক প্ল্যান্টের গোড়াতে রেখেছি বাবা শিবকে। তো এই যে এখানে একটা মানি প্ল্যান্টও আছে, আর এই আইভিলের এটা। তো উপরে ঘরগুলো গুছিয়ে নিয়েছি, তারপরে যাব রান্না করতে। এই যে দেখছো উপরের রুম বেডটা প্রথমে ঠিক করে নিয়েছি, আর এইখানে পেতে নিয়েছি একটা কার্পেট, কারণ প্রচণ্ড ঠান্ডা। যদিও চটি ব্যবহার করি তবুও খাট থেকে নেমেই আর কি যাতে পায়ে ঠান্ডাটা না লাগে সেই জন্য এখানে কার্পেট পেতে রেখেছি একটা। আর শীতকালে সবথেকে বিরক্তিকর জিনিস হচ্ছে এগুলো, মানে গ্রীষ্মকালে এই পর্যন্ত হয়ে গেলে বেড কমপ্লিট, কিন্তু শীতকালে তো আর সেটা হয় না। শীতকালে তোমার ব্ল্যাঙ্কেট লাগে আর লাগে, আর গ্রীষ্মকালে সেই ঝামেলাটা থাকে না। আর এদিকে আমি একটা জানি না রাখতে হয় কি না, তবে এটির দক্ষিণ দিক এখানে আমি রেখেছি একটা মানি প্লান্ট। তো গাছকে আমি গাছ হিসাবেই ভাবতে বেশি ভালোবাসি। আর এখানে আমার হাতে একটা লেখা আছে, home is not a place it's a feelings. চলো রান্নাবান্নার দিকে যাই। তো রান্নাবান্না এখন ওই যে বললাম শুরু করতে না করতেই শেষ। তো এখানে কলাই বাটা করেছি, ওই মিক্সিতে বেটে নিয়েছি। আর এটা টমেটো সেদ্ধ, সবজি রকম সবজি দিয়ে মাখা। এবার একটু টক করবো আর ডাল করব। এখন খাবারগুলো খেতেও ভালো লাগে না, কিন্তু যেহেতু আমাদের এখন চলছে সেই জন্য খেতে হবে। ছেলেকে এখানে ড্রয়িং করতে বসিয়েছি। একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। তো কালকে সোমবার, সোমবার দিন হচ্ছে আমাদের ঘাট। তো আমাদের ঘাটের দিন ঘাট পেরিয়ে গেছে না, তারপর 2-3 দিন পরেই আমাদের ঠিক এই পালনটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য আমার 2-3টে জায়গা যাওয়ারও ছিল, কোথাও যেতেও পারিনি এই পালনটাতে। ছেলের স্কুলের প্রোগ্রাম ছিল, একটা মেলা ছিল, সেটাতেও পারিনি। আর সোমবার দিন আছে ওদের প্রোগ্রাম, সেটাতেও এবারেও যদিও পারফরমেন্স করছে না, তবুও আর কি পারফর্ম না করলেও যেতাম, দেখা যাক কী হয়। তো এই যে আলমারিটা দেখছো, আলমারিটা আমি প্রথমে যে দাদাটা বানিয়েছে তাকে আমি বলেছি যে এরকম লাগবে, এরকম লাগবে, মানে কীভাবে কী হবে সেটা বলেছিলাম। আর বেশি বড় নেবো না সেটাও বলেছিলাম। ওই যে একটা লকার, একটা ড্রয়ার, বাকি সব ফাংশানগুলো আমি আমার মতো করে করিয়েছি। তবুও আরও কয়েকটা চেঞ্জ করা ছিল, কিন্তু কবে যে করতে দিয়ে দিয়েছে সেটা যে এত দূর এগিয়ে গেছে আমি কোনোটাই জানতাম না। তো তারপর হঠাৎ করে একদিন বলছে কালারটা চয়েস করো। তো তারপরে তো যখন হয়েই গেছে তখন আর কালার চয়েস করার কোনো ব্যাপারই আসছে না। তবে এটা কিন্তু ভালো, এই যে ইয়েগুলো দেখছো, পাতটা এগুলো ভালো করে শক্ত করে বানানো হয়েছে, তো সেই জন্যই এই যে এইভাবেই করানো হয়েছে নিজেদের মতো করে। আর একটু চেঞ্জ করতাম আমি, যদিও সেটা হয়নি। যাই হোক, যা হয়েছে হয়েছে। এটা ছেলের জন্য এটা নিয়ে এলাম, কারণ ছেলের জামা কাপড় রাখতে অসুবিধা হচ্ছে। আলমারি যেটা দেখেছো সেটা তো আমারই হয় না, তারপরে ছেলের কী রাখবো। আর একটা যেটা আছে সেটা ছেলের বাবার, আর এইটাতে থাকবে ছেলের। তো এই জন্যই সমস্তটা এইটা আমার রুমের মধ্যে মেপে ঝুঁকে একদম ছোট্টখাটো মতো করে নিয়েছি। চলো এবার স্নান টান করি, তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি, তারপর তোমাদেরকে সামনেটা ভালো করে দেখাবো। তো এই দেখো স্নান হয়ে গেছে আমার। আর এই সামনেটা দেখো প্রিন্টটা খুব সুন্দর, যেন একটা ফুল গাছের ইয়ে রাখা আছে, সে তাতে গোলাপ ফুটেছে সুন্দর। আর এদিকে একটু আয়না চেয়েছিলাম, রুমে একটু আয়না না থাকলে ভালো লাগে না, যদিও আয়না লাগানো যেত অন্য জায়গায়, কিন্তু তবুও আমার যখন এই জায়গাটা বুক হচ্ছে সেহেতু এখানেই আয়নাটা বলেছিলাম, কিন্তু আয়নাটা অনেকটা ছোট আছে। তো ঠিক আছে, এই ছিল ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা, দুটো চ্যানেলকেই আমার অনেক অনেক বেশি ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক দামি, আমাকে অনেক অনেক এগিয়ে যেতে সাহায্য করে। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা অন্য কোনো ব্লগে। Tata, bye.